সনাতন ধর্মের সবচেয়ে যে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা, আজকে এই শারদীয় দুর্গাপূজা পরিদর্শন করতে এসেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ডক্টর মারুফ হোসেন।
সময় অত্যন্ত কম, আমরা এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গৌরীপুর বাজার সর্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দিরের
শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আজকে এই মহানবমীতে আমাদের দলের পক্ষ থেকে আমাদের বিএনপির আমাদের দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমাদের পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সওগাত চৌধুরী পিটার সহ আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ এখানে এসেছেন। সবার পক্ষ থেকে আপনাদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আবহমান কাল থেকে এই আবহমান কাল থেকে ধন্যবাদ ধন্যবাদ। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে এই গৌরীপুর বাজার, দাউদকান্দি বাজার, ইলিয়টগঞ্জ বাজার, তারপরে মলয় বাজার সহ বিভিন্ন বাজারে আমরা একসাথে বসবাস করি। আমরা সাম্প্রদায়িক সমৃদ্ধিতে বিশ্বাসী। আমাদের দলের প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি বলেছিলেন যে এদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, বিশ্বাসী, অবিশ্বাসী যারাই রয়েছে সকলে বাংলাদেশি, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। আমরা একই দেশে বসবাস করি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দুর্গা পূজায় একটি তিনি বাণী দিয়েছেন, সেখানে তিনি বলেছেন ধর্ম যার যার রাষ্ট্র সবার। তিনি বলেছেন ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার।
এখানে আমরা কিন্তু এসেছি আমরা আপনাদেরকে সম্পূর্ণ নিরাপত্তা দেওয়ার জন্য। আমাদের নেতার নির্দেশে প্রত্যেকটি মণ্ডপে আমাদের বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সার্বক্ষণিক নিরাপত্তা দিচ্ছে। আপনারা অনেকে শুনেছেন যে আমরা কিছুদিন আগে গৌরীপুর বাজারে আমাদের একত্রিশ দফা লিফলেট বিতরণ করেছি। অনেকে লিফলেট পেয়েছেন। যদি লিফলেট পেয়ে থাকেন, ওখানে যদি পড়ে থাকেন, দেখবেন ষোলো নম্বর দফায় আমরা বলেছি যে যদি আমরা আগামী নির্বাচনে এদেশের মানুষের ভোট পেয়ে ক্ষমতায় আসি, তাহলে প্রত্যেকটি ধর্মাবলম্বী ভাইদের তাদের ধর্ম পালনের স্বাধীনতা এবং প্রত্যেক ধর্মাবলম্বীকে সর্বোচ্চ মর্যাদা প্রদান করা হবে। এটি কিন্তু আমাদের বর্তমান সংবিধানে নেই। এই চুয়ান্ন বছরে কোনো রাজনৈতিক দল এই ধরনের প্রতিশ্রুতি দেয় নাই। আমাদের নেতা তারেক রহমান যেহেতু এদেশের মানুষের নেতা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আপমর জনসাধারণের নেতা, তাই তিনি এদেশের মানুষের কল্যাণে এই ধরনের একটি অত্যন্ত সমৃদ্ধ একটি সিদ্ধান্ত নিয়েছেন। ধর্মীয় স্বাধীনতা এবং ধর্মাবলম্বীদের সর্বোচ্চ মর্যাদা দিতে হলে, এটা বাস্তবায়ন করতে হলে, আমাদের সংবিধানে এটাকে স্থাপন করতে হলে আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। কারণ আজকে আপনারা জানেন আওয়ামী লীগ কিন্তু নাই, তারা পালিয়ে গিয়েছে। আমাদের বিরুদ্ধে যারা ধর্মের নামে, ব্যবসার নামে, তারা যেহেতু একটা ধর্মের নামে রাজনীতি করে, তারা যদি ক্ষমতায় আসে কখনো কিন্তু সকল ধর্মের এই মর্যাদা সমান অধিকার দেবে না। তাই আমাদের দলের আদর্শে, আমাদের দলের ডিকশনারিতে কোনো সংখ্যালঘু বলতে কিছু নাই। এটি সংখ্যালঘু আমরা মনে করি এই যে পনেরো বছর আওয়ামী লীগ ছিল, এটা তাদের সৃষ্টি। আমরা মনে করি বাংলাদেশে কোনো সংখ্যালঘু নাই, সংখ্যাগুরু নাই, সংখ্যালঘিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ নাই। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই একই ধারায় একইভাবে বসবাস করি। আমাদের সংবিধানে বলা আছে জনগণ সকল ক্ষমতার উৎস। এদেশে যারা বসবাস করে সকলেই আমরা একভাবে ইনশাল্লাহ বসবাস করব। তাই আর বক্তব্য না বাড়িয়ে আগামী দিন থেকে আমাদের যে দাদা যে কথাটা বললেন যে যে এই মন্দিরে দেওয়াল নেই, অর্থাৎ বাউন্ডারি নেই, উপরে ছাদের ছাদ না না থাকার কারণে বৃষ্টির সময় অনেকভাবে আমাদের বোনেরা ভাইয়েরা যারা এখানে পূজা করতে আসে, ভক্তরা আসেন, তাদের কষ্ট হয়। তা আমরা জানেন যে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব যখন মন্ত্রী ছিলেন, এই মন্দির সহ আমাদের দাউদকান্দির আকড়া, তারপরে মনসাবাড়ি, মলয়, সব জায়গায় তিনি অনুদান দিয়েছেন। আমরা যদি আপনাদের ভোটে রাষ্ট্র ক্ষমতায় আসি, এটা প্রতিশ্রুতি দিতে পারি আপনাদের, শুধু দেওয়াল না, ছাদ না, যত ধরনের এই মন্দিরের উন্নয়ন প্রয়োজন আপনারা যেভাবে চাইবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থেকে সার্বিক সহযোগিতা করব। কারণ আমরা তো বলেছি যে আমরা সকল ধর্মাবলম্বীদের সর্বোচ্চ মর্যাদা দিব। মর্যাদা যখন আমরা দিব ঘোষণা করেছি, তখন আমাদের সকল দায়িত্ব আমরা ইনশাল্লাহ পালন করব। আর বেশি বক্তব্য না রেখে আমার বাবা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের পক্ষ থেকেও শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।